আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে আছে মামুন ভাইয়া। আর আজকে কথা হবে স্টেনলেস স্টিলের বেশ সুন্দর সুন্দর কিছু সংসারের প্রয়োজনীয় জিনিস, এর সাথে থাকবে অ্যালুমিনিয়ামের কিছু অ্যাক্সেসরিজ প্রোডাক্টস। তো এগুলোর ব্যাপারে চলুন আমরা বিস্তারিত জানবো মামুন ভাইয়ের কাছ থেকে। তার আগে একটু সব লোকেশনটা আমি বলে দিই। Sunan Traders, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে কি দিয়ে স্টার্ট করতে পারি আমরা?
আসলে আজকে এগুলা সবাই পরিচিত, মুখ চেনা অনেক প্রোডাক্ট, কিছু কিছু দুই একটা প্রোডাক্ট আসছে নতুন, একদম ইউনিক প্রোডাক্ট এসএস এর।
হুম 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 আবার অনেকগুলো হয়তো অনেকদিন আগে দেখানো হয়েছে, একটু নতুন করে আপডেট দিচ্ছি।
হ্যাঁ, আবার নতুন করে আপডেট দিতেছি।
আচ্ছা,
যে প্রথম থেকে শুরু করি যে ছোট একটা প্রোডাক্ট দিয়ে, যে এই যে একটা এসএস এর একটা প্রোডাক্ট আসছে, তো এটা আপনার দেওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, স্ক্রু দিয়ে দরজার সাথে করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, কেউ দরজার সাথেও পেছনে স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে পারবেন, ওয়াশরুমে লাগাতে পারবেন, কিচেনে।
এবং কিচেন রুমে কিচেন রুমে কিচেনে দেখা গেছে আমাদের বর্তমানে যে ফ্রাই প্যানগুলি আছে অনেকে ঝোলানোর জন্য, এটা কিন্তু অনেক মজবুত।
হুম, স্ট্রং চান, ইয়েস, খুব ভালো কথা বলছেন মামুন ভাই।
হ্যাঁ,
আবার এটা না এদিক সেদিকে আবার একটু ঘোরানো যায়, মানে
এটা এটা কিন্তু একদম ঝালাই করা, ফিক্স করা কিন্তু।
অনেক জায়গায় আছে না, বললাম এটা তো ফিক্স করা, বাট অনেক সময় বললাম যে আমরা যে নর্মাল হুকগুলো নেই সেটা কিন্তু এদিক সেদিক করা যায় না, বাট এইটা খুব প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এদিক সেদিক যায় না।
যেমন আমি একটা এখানে কড়াই যদি বসাই, আর একটা যদি একটু দূরে বসানো লাগলে দূরে বসালাম, কাছে লাগলে কাছে নিলাম, এটা একটা প্লাস পয়েন্ট।
এটা কিন্তু সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের।
জি,
আপনি কিন্তু ম্যাগনেট যদি বলেন, আমি ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখা দিই আপনাকে। দেখেন আমার কাছে ম্যাগনেট আছে।
ওকে,
আসলে অনেকে পড়ে গেছে, ম্যাগনেট পড়ে গেছে, আপনি চুমুক দাদা এখানে নেবেন ইনশাল্লাহ, একদম নন ম্যাগনেট, কোনো রকমের লুকোচুরি নাই।
হুম
যত পানি কাজে ব্যবহার করেন না কেন, আল্লাহর রহমতে এই জিনিসটা জং আসবে না, মরিচে না, একশো বছরের ইনশাল্লাহ গ্যারান্টি।
হুম
একশো বছর আমি বাঁচবো না, সেকেন্ডের কোনো ভরসা নেই, কিন্তু আমার প্রোডাক্টের গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম ভরসা আছে।
এই যে ম্যাগনেটটা দেখেন, আমি দেখাচ্ছি, এদের চুম্বক ধরবেন, নন ম্যাগনেট, ঠিক আছে।
ওকে,
আর ম্যাগনেট যেগুলো ধরে দেখেন, আমি এখানে একটা খুন্তি দেখাচ্ছি।
অনেকগুলো আছে ম্যাগনেট এসএস।
হ্যাঁ, এই যে এগুলা কিন্তু দেখা যায় স্টিল, কিন্তু এটা কিন্তু ম্যাগনেট ধরবে, দেখে যে ম্যাগনেট ধরতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো আপনার অরিজিনাল এসএস, এখনো কখনো এটা ম্যাগনেট টাচ করবে না।
ম্যাগনেট ধরবে না।
এই প্রোডাক্টটা যারা নেবেন, এটা আপনার অনলি দাম বর্তমানে বাইরে যেগুলো অনুযায়ী যদি পান, এটা না হলে পনেরো ষোলোশো টাকা নেবে, তো আমরা সেই দাম রাখবো না, আমরা অনলি এটা রাখা যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তো এইটার দাম কত পড়বে? আট হুক।
হ্যাঁ, আট হোক এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখছেন হুকটা।
ওকে, ঠিক আছে।
এর পাশাপাশি আরো একটা আসছে দেখেন, এই যে দেখেন, এইটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর।
এরপরে এটা তো আমরা ওই যে বেসিনের উপরে, আবার কেউ যদি চান এটার একসাথে দুই তিনটা কিনে কিচেনের দেয়ালের সাথে ফিক্স করে লাগিয়ে মশলা রাখবেন, সম্ভব রাখা, চমৎকার।
অবশ্যই অবশ্যই। এই দেখেন, এখানে কিন্তু আপনার স্ক্রুপ দেওয়ার মতন ইয়ে আছে, অপশন আছে, ডাইরেক্ট আপনি দেওয়ালে হ্যাঙ্গিং করে দিবেন।
হুম
আর এই পাশ থেকে এখানে আপনি যেখানে রাখেন এখানে পড়বে না, এটা কিন্তু দেওয়ালের পাশে থাকবে।
হুম হুম হ্যাঁ,
দেওয়ালের পাশে যেহেতু থাকবে, আপনার এই পাশটা সুন্দরভাবে রাখবেন, কোনো একটা রাখলে হ্যাঁ আপনি এটাও কিন্তু নন ম্যাগনেট, অরিজিনাল এসএস এর যারা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম, ওই সাইড দেয়াল সাপোর্ট আর এই সাইডের সাপোর্ট এইটা। হ্যাঁ, এটার দাম হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
এটা নেবেন যারা বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপরে ওভার the door hanger.
তার পাশাপাশি একটা আছে আপনি কেচি hook বলে, হ্যাঁ আবার এই দেখেন, এটা আপনি ছোট বড় যে কোনো সাইজ করতে পারবেন।
হ্যাঁ,
আপনি ছোট রাখবেন ছোট রাখতে পারবেন, যে কোনো জায়গায় দরজার পিছিয়ে রাখবেন। এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। ওকে,
তার পাশাপাশি আছেন এখানে কিছু প্লেট স্ট্যান্ড আছে, আমি এটাও দেখাচ্ছি।
সিঙ্গেল প্লেট যারা রাখতে চান সব রাখতে পারবেন।
সিঙ্গেল প্লেট যারা রাখবেন, হাফ প্লেট ফুল প্লেট সব এগুলো রাখতে পারবেন একসাথে। যারা এটা নেবেন তার জন্য অনলি রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
ফাইন। আর যারা একটু বিগ চান,
আর তার পাশাপাশি একটু বড় সাইজ আছে, একটু বড় দিবেন, এটাতে কিন্তু আপনি একসাথে হাফ প্লেট ফুল প্লেট কিন্তু একসাথে রাখতে পারবেন।
হুম,
যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তার পাশাপাশি গ্লাস রাখার জন্য যেটা প্লেট দেখাচ্ছে, গ্লাস স্ট্যান্ডটা দেখা দিচ্ছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হলো গ্লাস স্ট্যান্ড, মুভিং ডায়মন্ড, ডায়মন্ড দেখছেন ডায়মন্ড, উপরে কিন্তু ডায়মন্ড ফিট করা।
এগুলো সব মুভিং মনে হচ্ছে না? ওরে ডায়মন্ড, ঠিক আছে।
যেই ডায়মন্ড দেখলে পুলিশ এটাতে কিচ্ছু হবে না।
সো ভাবিকে কানের দুল হিসেবে ডায়মন্ড না দেন, গ্লাস হোল্ডার হিসেবে ডায়মন্ড দিবেন।
হ্যাঁ হ্যাঁ একটা তো ব্যবহার করতে পারবো, এটা না দেন একটা ব্যবহার করবেন।
হ্যাঁ, বিশেষ করে প্রবাসী ভাইরা অবশ্যই ভাবিদেরকে কিনে দিবেন।
আর এটাও সম্পূর্ণ এসএস এর, ঠিক আছে। এটা হলো টপ দেওয়া, এগুলো টপ ছাড়া আছে, টপটা অনেক হ্যাভি।
হুম,
যারা এগুলো নেবেন এই যে দুইটা একই রেটে পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
কয় কয়টা করে গ্লাস রাখতে পারবো?
এটা ছয়টা করে গ্লাস রাখতে পারবেন।
ছয়টা।
আর যারা এটা নেবেন এটা রাখা যায় বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই একটা আছে বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু অনেক মোটা হ্যাভি, ঠিক আছে।
হ্যাঁ,
তার পাশাপাশি চামিচ রাখার জন্য গ্লাস গেছে, এখন চামিচ দেখাই।
হুম, দেখান।
চামিচ রাখার জন্য এটা একটু হালকা একটু পাতলা, এটা হালকা একটু পাতলা, ঠিক আছে। এটা অরিজিনাল এসএস এর। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো সম্পূর্ণ এসএস এর দেখাচ্ছি।
হুম, এটার দাম এস এস এর, হ্যাঁ,
যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এবং ফুলের যেটা এসএস, এটা ভিতরে সেম ছোটো সাইজ নেন, ছোটোটা যদি নেন তার জন্য রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ, আর এটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হেভি হেভি। আর বড়টা পাঁচশো পঞ্চাশ, হ্যাভির মধ্যে গোল পাঁচশো পঞ্চাশ।
জি, এখন আসেন স্টিলের চপিং বোর্ড। স্টিলের চপিং বোর্ড পিছনে মানে ফাইবারের, এখানে ফাইবার, আপনার স্লিপ করবে না, যত কাটাকাটি করেন দাগ লাগবে ইনশাল্লাহ।
এক পাঁচটা, হ্যাঁ, হুম হুম,
সম্পূর্ণ এসএসের, এগুলো জং আসবে না, একশো বছর পানিতে মানে পড়ে থাকলে মানে জং আসবে না।
এটা এক নাম্বার সাইজ।
হ্যাঁ, এটা এক নাম্বার সাইজ।
এটার দাম কেমন থাকবে?
এটা যারা নেবেন অনলি মাত্র রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার মাপটা যদি কারো জানতে হয় ইঞ্চি বা সিএম এ, ভাইয়াদের যখন অর্ডার করবেন তখন জেনে নেবেন।
আমরা হ্যাঁ এখানে আবার তারপরে এখানে সিএম মনে হয় এটা কি বোঝা যাচ্ছে না, চাইনিজরা দিছে তো।
না, ওটা নাম্বার, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার সাইজ।
হ্যাঁ, এটা সতেরোশো পঞ্চাশ। আর যারা এটা নেবেন মাত্র রাখা যাবে উনিশশো পঞ্চাশ টাকা।
ফাইন,
এবং সম্পূর্ণ অনেক হ্যাভি মজবুত কিন্তু আপু, ঠিক আছে।
ওকে। এরপরে ভাইয়া কর্নার শেলফ রেখেছেন দেখলাম অ্যালুমিনিয়ামের, টু লেয়ার কর্নার শেলফ।
এর পাশাপাশি কর্নার শেপগুলো দেখেন, এই যে এটা দুই লেয়ার, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, জং মরিচার ভয় আসবে না, কালো হবে না, ডিসকালার হবে না।
হুম হুম, লাইফ টাইম আপনি নিশ্চিন্তে ইউজ করবেন।
যারা এটা নেবেন মাত্র রাখা যাবে সতেরোশো টাকা।
ফাইন।
এর পাশাপাশি যারা নেবেন তিন তাক, হ্যাঁ থ্রি লেয়ার যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র তেইশশো টাকা।
স্কোয়ারের মধ্যে থ্রি লেয়ার তেইশশো,
এবং কর্নার শেপ যারা নেবেন সেম প্রাইস তেইশশো টাকা, তেইশশো,
তেইশশো, তিন লেয়ার মানে তেইশশো, আর টু লেয়ার কর্নার কিংবা স্কোয়ার হোক মাত্র সতেরোশো।
জি এটা মাত্র সতেরোশো, ঠিক আছে।
ঠিক আছে।
তার পাশে
আচ্ছা ভাইয়া, যেটার উপরে প্রোডাক্ট রেখেছিলেন এটা তো একটা ড্রাই হ্যাঙ্গার। আচ্ছা যাই হোক,
অবশ্যই মানে এটা রাখার কারণ কি, এটা এটার উপর রেখে বুঝাইছি।
অ্যাজ এ হ্যাঁ
আরেকটা বিষয় আছে, এটাতে যদি আপনি বাসা বাড়িতে যদি কাপড় আয়রন করেন, আয়রন টেবিল কিনতে হবে না, যদি এরকম একটা ড্রাই হ্যাঙ্গার আপনার বাসায় থাকে।
হুম হ্যাঁ, এটার উপরে কাঁথা তিন থেকে চারটা ফোল্ড করে দিয়ে,
হ্যাঁ জাস্ট আপনি একটা উপরে, যেমন আমি বোর্ডটা দিয়ে আপনি বোঝাই, দেখেন বোর্ডটা দেওয়া মানে কি প্লেন হয়ে গেছে, যে আপনার কাঁথাটা যাই দেন আয়রন করার জন্য সবচেয়ে বেস্ট হবে এটা, এই আয়রন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি এসকেবির?
প্লাস এটা এসকেবির প্রোডাক্ট, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, সবাই জানে এবং বাংলাদেশি পণ্য কিনে হবেন ধন্য।
আচ্ছা, হ্যাঁ, ওকে, কোয়ালিটি প্রোডাক্ট।
যারা দেশি পণ্য কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে। এসকেবি প্রোডাক্ট এটা লক করে রাখা যায়।
হুম,
প্লাস আমি যখন ব্যবহার করব, দেখেন যখন ব্যবহার করব আমি সুন্দর ডানা কাটা পরির মতন দেখেন দুই পাশে ডানা উঠে যাবে, সুন্দরভাবে মিলে গেছে।
মেলে গেছে। আবার যদি কারো ডানার এত কাপড় না থাকে ক্লোজ করে নিতে পারবেন।
দরকার নাই, আপনি এইভাবে রাখতে পারবেন, সুন্দরভাবে ক্লোজ করে এভাবে লক করে রেখে দেবেন। আপনি লকটা কি আপু বলি, কাপড় রেখে কিন্তু লক করতে পারতেছেন আপনি, জাস্ট কাপড় দিয়েও লক করতে পারবেন এমনি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, কাপড় ছাড়াও।
দেখেন এখানে ছোটোখাটো লম্বা বড় কাপড় চোপড় দিতে পারবেন এখানে দেওয়ার জন্য।
হুম হুম,
এসকেবি এটা সুন্দর একটা জায়গার ভিতরে কিভাবে ভাঁজ করে রাখবেন তাও আমি দেখাচ্ছি। জাস্ট একটা জায়গা, ছোট একটা জায়গা, গেটের চিপা, যে কোনো দরজার চিপাতে আপনি জাস্ট দাঁড়িয়ে করে রেখে দিবেন।
এটা হচ্ছে দুইশো দুই মডেল,
হ্যাঁ, এটা হলো দুইশো দুই মডেল।
দাম থাকছে
যারা নেবেন অনলি রাখা যাবে মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। ফাইন,
এর পাশাপাশি ডোর হ্যাঙ্গারও দেখাচ্ছে আর একটা, দেখেন এটা যারা নেবেন মাত্র রাখা যাবে, হ্যাঁ এটা নয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ এসএস কিন্তু এটা।
ওকে দেখান, ডাবল লেয়ারের, ফাইন, এস এস এর। অ্যান্ড আরো একটা ড্রাই হ্যাঙ্গার এসছে,
এবার আসেন আর একটা হ্যাঙ্গার, একটু লেয়ারটা একটু বেশি, হ্যাঁ two zero One যেটা বলে, এটা হলো আপনার এই পাশেও খুলবে, আবার প্লাস এই পাশেও খুলবে।
এটা হচ্ছে টু zero one model. হুম
আমি দোনো পাশে খুলে দেখাচ্ছি। আপনার যদি এক সাইড প্রয়োজন মনে করেন তাহলে আপনি এক পাশ বন্ধও করতে পারবেন, এক পাশ খুলতে পারবেন।
হুম হুম,
এবং এখানে আসেন লক সিস্টেম, এটা সিগারেটের জন্য আপনি যখন কাপড় চোপড় দেন, বাচ্চারা যদি নাড়াচাড়া করে যত কিছু করেন, আপনি পরার কোনো অপশনে পড়বে না।
সিকিউরিটির জন্য, হ্যাঁ, পড়বে না, মানে ধোয়া কাপড়টা নষ্ট হবে না, আবার বাচ্চাদের গায়ের উপরও জিনিসটা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার লম্বা কোনো কাপড় হলে আপনি এভাবে উঠাতে পারবেন, নিচে করতে পারবেন, মানে সব ধরনের সাইজ আপনি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সো টু জিরো ওয়ান মডেলটা আপনাদের কাছে
ছোটোখাটো কাপড় চোপড় নিচে রাখতে পারবেন। যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে অনলি সাতত্রিশশো টাকা, ঠিক আছে।
সাঁইত্রিশশো টাকা।
এটাও সম্পূর্ণ অ্যাসেস এবং সবথেকে বড় বিগ, ঠিক আছে, ভিআইপি বড়, মানে এটা এসকেবি কোম্পানির।
হ্যাঁ, তিনশো চার, এটা কি তিনশো চার মডেল?
ভিআইপি বলতে মানে একটু ভালো কোম্পানি। তিনশো, হ্যাঁ হ্যাঁ তিনশো চার, এটাও দেখেন সেম, দোনো পাশে আপনি খুলতে পারবেন। বড় ধরনের কাপড় যদি নেন, হ্যাঁ স্ট্রং, মানে আমার মতন মানুষ যদি দাঁড়ায় ইনশাল্লাহ মনে হয় না কিছু হবে।
এটা হচ্ছে একটু স্ট্রং, তো তাও কিছু হবে না।
আমি দাঁড়িয়ে তাও দেখাচ্ছি আপনাকে, দেখেন দেখাই দিই, যেহেতু জিনিস বিক্রি করব কাস্টমারকে দেখায় বিক্রি করবো।
হুম, আচ্ছা,
দেখেন আপনি যতই, হ্যাঁ যত, হ্যাঁ যেখানে আমি কিন্তু ঝাঁকে দেবো, যদি ভাঙে একটা পাইপ বাঁকা হয় নতুন দেবার একটা কোম্পানি দিচ্ছে, আমি দেবো না, আমার দেওয়ার কোনো ক্ষমতা নাই।
পাইপের উপরে উঠে গেছেন, বাপরে বাপ, আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সো দুইশো চার মডেলটা কত?
যারা এটা নেবেন মাত্র রাখা যাবে চার হাজার আটশো টাকা,
কত?
চার হাজার আটশো টাকা সম্পূর্ণ হ্যাভি।
চার হাজার আটশো টাকা।
দেখেন এগুলো কিন্তু অনেক মোটা।
এবং এসকেবি ফার্নিচার কিন্তু লেখা থাকবে লেজার প্রিন্ট করে।
হ্যাঁ এই যে অবশ্যই, এই যে আমি দেখা দিচ্ছি আপনাকে, এখানে এসকেবি লেখা আছে, আমি দেখা দিব, এই যে এসের এসকেবি লেখা আছে, আলাদা, ঠিক আছে।
হ্যাঁ,
এসকেবি আপনি দেখে নেবেন, একটা বক্স যাবে এসকেবি, পুরো সম্পূর্ণ একটা বক্স যাবে এসকেবি লেখা, ঠিক আছে।
ওকে, সো
যারা নেবেন চার হাজার আটশো টাকা।
আটশো টাকা।
এর পাশাপাশি আছেন প্লেট স্ট্যান্ড, এটা হলো আঠারো প্লেটের, এটাও একটা, হ্যাঁ এটাও এসকেবি কোম্পানির, এটাও এসকেবি কোম্পানির, এটা আঠারো প্লেট।
আচ্ছা, এটাও কি এসকেবির?
আর এসকেবি একটা, হ্যাঁ, আর একটা আছে বিশ প্লেট।
তার মানে বিশ ইঞ্চি। আচ্ছা, তো আমরা আগে আঠারো প্লেট বিশ ইঞ্চিতে তিন তাকের দাম জানবো।
যারা আঠারো প্লেট বিশ ইয়া নেবেন বিশ ইঞ্চি, দেখেন এখানে এই যে গ্লাস স্ট্যান্ড, একটা চামি স্ট্যান্ড থাকবে এরকম। যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশ। এটার সাথে একটা ট্রে থাকবে এসএস এর, এবং ওই পাশ উল্টালে আপনারা দেখতে পারবেন যে এটা দেয়ালে যে লাগাবেন সেটার জন্য খুব মজবুত চারটা হচ্ছে ইয়া দেওয়া থাকবে,
সম্পূর্ণ এসএস এর ট্রে থাকবে, অনেক মজবুত কিন্তু ঝালাইটা দেখছেন। জি,
ড্রিল করে লাগানোর অপশন।
পঁয়ত্রিশশো টাকা। যারা বড় সাইজটা নেবেন বিশ প্লেট,
হ্যাঁ, বিশ প্লেট তিন তাক মানে বাইশ ইঞ্চি,
বিশ প্লেট তিন থাক যারা নেবেন অনলি রাখা যাবে আটত্রিশশো টাকা, তিনশো টাকা ব্যবধান দুই প্লেটের জন্য, সাইজে বড়, ঠিক আছে।
আটত্রিশশো টাকা। ঠিক আছে। আর মিয়াকোর যেটা স্মল রেখেছেন আপনি দুই লেয়ারের, এটা কয় প্লেট, ষোলো নাকি আঠারো?
এটা হলো দুই লেয়ার, এটা না, এটা হলো ষোলো প্লেট আপু, হ্যাঁ মাত্র বত্রিশশো টাকা,
ষোলো প্লেট দুই তাক মিয়াকো। ফাংশন মোটামুটি একই রকম, এটাও গ্লাস হোল্ডার পাবেন, স্পুন হোল্ডার পাবেন, ওয়াল ফিটিং সিস্টেম পাবেন।
একই
শুধু এটা দুই তাক ষোলো প্লেট, দাম হচ্ছে বত্রিশশো টাকা।
ষোলো প্লেট মাত্র বত্রিশশো টাকা এবং সম্পূর্ণ অ্যাসেস এটাও।
ঠিক আছে।
এর পাশাপাশি আসছে দেখেন এখানে এসকেবির আছে, এসকেবি ছাড়াও আছে, ঠিক আছে।
এসকেবির এটা হাড়ি স্ট্যান্ড, আচ্ছা দুইটাই আছে।
যারা এটা যারা নেবেন এটা সম্পূর্ণ অ্যাসেস এর, মানে অনেক হ্যাভি মজবুত।
হুম, আমাদের দেশেও কিন্তু এসকেবি না।
না এটা এসকেবি না, যদি এসকেবি নিতে চান এসকেবি দেওয়া যাবে।
এটার দাম ঠিক আছে, আমরা দুইটারই দাম বলে দিব
হ্যাঁ, যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। আর এসকেবিটা নিলে
আর যারা এসকেবিটা নেবেন হ্যাভি সবচেয়ে মজবুত, তাদের জন্য ওইটা রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে, বত্রিশশো টাকা।
হুম বত্রিশশো টাকা। চমৎকার।
এর পাশাপাশি আসেন আরো একটা আছে দেখেন, হ্যাঁ ড্রাম বা জুড়ি বাস্কেট,
আচ্ছা, এরপরে কথা হবে ড্রাম বা ঝুড়ি বাস্কেট। এটার কি তিনটা সাইজে আছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল তিনটা সাইজ আছে।
তিন তাক, চার তাক, পাঁচ তাক?
এটা হলো আপনার পাঁচ তাক, এটা পাঁচ তাক, একটা হয় হলো চার তাক, একটা হয় তিন তাক।
হুম, তিন তাক।
আমার জায়গা ছোট তো আপু, এটার জন্য মনে করেন আমি দেখা যায়
হ্যাঁ, আপনি বলুন প্লিজ ভাইয়া, যদি মনে করেন আমি আপনার কাছ থেকে তিন তাকটা নেই, তিন তাকের দাম কেমন রাখবেন মামুন ভাই?
তিন তাক যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে বত্রিশশো টাকা।
যদি কেউ আমরা চার তাকটা নেই আপনার কাছ থেকে,
যারা চার তাক নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর যদি আমরা কেউ পাঁচ তাক নেই আপনার কাছ থেকে?
যারা পাঁচ তাক নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এবং সম্পূর্ণ অ্যাসেস আপনি চুম্বক দিয়ে দেখে নেবেন। এবং আমাদের প্রোডাক্ট যারা নেবেন অবশ্যই অবশ্যই বলবো বারেবার, আমাদের প্রোডাক্টগুলো আপনারা চেক করে নিন।
আচ্ছা,
কারণ আমরা কেন বলি, অনেক সময় বাসায় নিয়ে গেলে দেখা গেছে মনে একটু হ্যাঁ সাইজে হয় না এরকম তো এরকম।
সাইজে হয় না, ইয়ে হয় না। আচ্ছা, আপনাদেরকে আর একটা কথা বলি, আপুদেরকে আমি সম্মান রেখে বলছি, আমরা কিন্তু প্লেট ট্র্যাক বলেন এই এই এইগুলোরও এমনকি হাইটের মাপ বলি, অনেক সময় সময় থাকলে মেপে বলি। সো আপনারা যখন একটা প্রোডাক্ট বাসা থেকে অর্ডার করবেন, আপনি আগে আপনার বাসায় এটার মাপ যদি কথার কথা ধরেন বিশ ইঞ্চি হয়, আপনার বাসায় যেখানে বসাইতে চান ওই জায়গায় বিশ ইঞ্চি জায়গা আছে কিনা এটা জানবেন, তারপরে অর্ডার দিবেন।
অবশ্যই অবশ্যই।
অথবা যদি এই র্যাকটা নেন, মনে করেন এটা গোল রাউন্ড লাগতে লাগে পনেরো ইঞ্চি জায়গা, বাট এটার হাইট হচ্ছে, কথার কথা এটার হাইট কত আছে মামুন ভাই আনুমানিক?
আমি একটা কথা বলি, এটার হাইট হবে আপনার সাড়ে তিন।
সাড়ে তিন ফিট।
আর আরেকটা কথা বলি, আপনার জায়গার অনুভবটা বলে দেয়, এটা একটা টাইলস আপনার ঘরে যখন থাকে না, হ্যাঁ এক ফিট জায়গা, এক ফিট জায়গার ভিতরে একটা পাঁচতলা ভবন রাখতে পারবেন।
তো মানে এটা পনেরো ইঞ্চি রাউন্ডের মাপ আমি জানি পনেরো পনেরো হ্যাঁ, সো এটা পনেরো ইঞ্চি জায়গার মধ্যে, এটাও রাখতে পনেরো ইঞ্চি জায়গা লাগবে, এটাও পনেরো থেকে ষোলো ইঞ্চি জায়গা লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ সেম সেম গোল তো।
তো আপনি এটা জেনে তারপর অর্ডার করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি একটা প্রোডাক্ট নেওয়ার পর আবার হ্যাসেল। সো এই হ্যাসেলটা হোক আমরা চাই না। তো মামুন ভাই কিভাবে অর্ডার করব?
হ্যাঁ, আমরা চাই না, আমরা চাই না কোনো কাস্টমারকে কোনো কষ্ট দেওয়ার জন্য, কোনো ভোগান্তি যেমন না হয়।
হুম, আমরাও কোনো কষ্ট না পাইতে।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই চাই, কারণ আপা প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ আছে, আর আমার কাছে যে একটা প্রোডাক্টই নেবেন আর নেবেন না তা না, আপনার অন্য অন্য প্রোডাক্টও প্রয়োজন পড়তে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পড়তে পারে।
আর আমরা সবসময় বলবো যা যে প্রোডাক্টটাই কিনেন না কেন আপু, আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা কেনাকাটা করেন পছন্দ মতন।
হ্যাঁ, আর একান্ত সম্ভব না হলে অনলাইনে নেন।
আপনি কিনবেন আপনার পছন্দ, সংসার আপনাদের, আমি বলি সংসার আপনাদের, কিন্তু আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ আমরা সাজিয়ে দেবো।
হুম,
কিভাবে সাজাতে হয় আমরা দেখিয়ে দেবো, আপনি সুন্দরভাবে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
ইনশাল্লাহ সাজিয়ে নেবেন।
আর আমাদের ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা নেবেন অন্তত পক্ষে পাঁচশো টাকা আপনার পেমেন্ট করবেন। পাঁচশো টাকা দিয়ে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স বুকিং করলে প্রোডাক্ট বাসায় নিতে পারবেন। তবে আমার অনুরোধ থাকবে অবশ্যই টাকা বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন এটা আসলে সুনান ট্রেডার্স কিনা, এখানে মামুন ভাই কিংবা হচ্ছে গিয়ে বিপ্লব ভাই আছে কিনা, কারণ ভিডিওতে আপনারা এই দুইজন মানুষকেই দেখেন।
বিপ্লব ভাই, হ্যাঁ
সো এরা দুইজনই কিন্তু শপে থাকে, হয়তো বা একজনের উপস্থিতি আরেকজনের অনুপস্থিতি থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই।
সো এই দুইজনের একজনকে না একজনকে পাবেন, সেটা ভিডিও কল দেন বা সরাসরি দোকানে আসেন। সো ধন্যবাদ দুইজনকেই সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।